কথায় আছে, যে যেমন জগৎ দেখে তেমন। তো এই কথাটা কেন বললাম সেটা জানতে হলে আমার ভিডিওর সাথে থাকুন। আর ভিডিওটা এই এখন থেকে শুরু করছি। আমি আর আমার ভাইজি এই যে সকালবেলায় খাওয়া দাওয়ার পরে আমরা একটু মাঠে গেছিলাম সবজি খেতে, সবজি বাগান দেখতে, আরও অনেক কিছু আছে। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন আর গল্পটা শুনতে থাকুন। তো আমরা একটা মানুষকে অনেক ভালো বলি, তো সেই মানুষটা কিন্তু যে সবার কাছে ভালো হবে সেটা কিন্তু নয়। আমরা যাকে খুব ভালো বলছি, আমরা যার যত গুণ আছে সবগুলো বলছি, সেই গুণগুলোই যে অন্যরা ভালো চোখে দেখবে তাও কিন্তু নয়। কারণ একজন ব্যক্তি আমার কাছে যতটা ভালো, অন্যর কাছে ততটাই খারাপ হতে পারে। আর এটা হচ্ছে এক একজনের দেখার উপর, দেখা দৃষ্টির উপর। আমরা একজনকে যেমনভাবে দেখছি, আরেকজন ঠিক তেমনভাবে তাকে নাও দেখতে পারে। আর একটা কথা, একজন ব্যক্তি আমার সাথে যেমন ব্যবহার করছে, আমি তাতে ভাবছি সে অনেক ভালো, কিন্তু সে সেই ব্যবহারটা অন্যের সাথে নাও করতে পারে। তাই এই এক কথায় আপনি বলে দিতে পারবেন না যে এই মানুষটা অনেক ভালো। আর রাজার পিছনে তো অনেক আলোচনা সমালোচনা হয়, তো এই সমালোচনাকে অনেক মানুষ খারাপ বলে, কিন্তু আমি কিন্তু বলি না। আমি ভাবি সমালোচনা একটা আশীর্বাদ স্বরূপ, কারণ যারা আমাকে নিয়ে সমালোচনা করে তারা আমার দোষ ত্রুটি ভুল সব কিছু নিয়েই করে, আর তারা সমালোচনা করে বলেই কিন্তু আমি নিজেকে নতুনভাবে নতুন রূপে আনতে পারি। এখন আপনাদের কি মতামত? যদি তেমন মতামত আমার সাথে একমত নাও হতে পারেন, তো আপনারা একটু কমেন্টে মতামত জানাবেন। আর আলোচনা সমালোচনা ছাড়া একটা মানুষ কিন্তু জড় পদার্থের মতো, তাই যারা সমালোচনা করে তাদেরকে যে আপনারা খুব খারাপ বলবেন, আমার কাছে মনে হয় না যে তারা খুব খারাপ। তারা আছে বলেই কিন্তু আমরা ভালো কিছু করতে পারি, আর তারা সমালোচনা করে বলেই আমরা আমাদের ভুলটা ঠিক করে সুন্দরভাবে পথে এগিয়ে যেতে পারি। এখন এত বকবক করলাম আপনাদের সাথে, তো আপনারাও এই কথাগুলো হয়তো একমত নাও হতে পারবেন। আমি এগুলো আমার মতো করে দেখছি বলে আমি এমন একটা মন্তব্য করছি, আপনাদেরও হয়তো অন্যরকম মন্তব্য থাকতে পারে। তবে যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা একটু ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর এই যে আমাদের ক্ষেত, তো এখানে অনেক গাছপালা হয়েছে, বড় পুকুর আছে, আর সাথে ধান ক্ষেত তো দেখতেই পাচ্ছেন। আর আমরা গেছিলাম মূলত সূর্যমুখী বাগানে, সেটা হয়তো আগে দেখে ফেলেছেন।
সকাল সকাল চলে গিয়েছিলাম সবজি খেতে। তো আমি সেখানে গিয়ে বিভিন্ন রকম ছবি তুলছিলাম, আর ছবি তুলতে তুলতে একটা জিনিস আমার চোখে বাঁধলো, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
আর এখন এই যে উচ্ছে ফুল দেখাচ্ছি। তো আমার একটা কথা সবাইকে বলবো যে সবাই একটু পজিটিভ চিন্তা ভাবনা করবেন আর পজিটিভভাবে জীবন চালাবেন, তাহলে দেখবেন সব কিছু অনেক সুন্দর।
এই যে ফুলের উপরে একটা পোকা বসে মধু সংগ্রহ করছে, এটা দেখে আমার খুব ভালো লাগলো। আর এইভাবেই মনে হয় পরাগায়নটা ঘটে।
আর রাগকে কন্ট্রোল না করতে পারলে রাগই আপনাকে শাসন করবে।
তো পরাগায়ন বিষয়টা আপনারা অনেকেই হয়তো জানেন, অনেকেই কি যারা বিজ্ঞান বই পড়েছেন তারা সবাই হয়তো জানেন।
তাই প্রত্যেকটা মানুষের উচিত রাগকে কন্ট্রোল করা। আর রেগে গেলেন তো হেরে গেলেন, তাই যে কোনো পরিস্থিতিতে রাগ করা যাবে না, ঠান্ডা মাথায় সুন্দর সমাধান বের করতে হবে।
তবে কিছু কিছু ফুল কিন্তু স্বপরাগায়নও ঘটে, তার ভিতরে কুমড়া আছে, পেঁপে আছে, ধান আছে। তো এই যে প্রকৃতির মাঝে গেলে না খুব ভালো লাগে এত কিছু দেখতে।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই যে প্রাকৃতিক দৃশ্য আর সবজি ক্ষেত কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন।